কলুষিত মানুষের ভিড়ে আমি নিজেকে অনেক কষ্টে আলাদা করতে পেরেছি। আমার এই 32 বছরের যে জার্নি, সেই জার্নিতে নিজেকে অনেক কষ্ট করে একটা কাঠামোতে তৈরি করতে পেরেছি, যেই কাঠামোর মধ্যে ধনী, গরিব, সাদা, কালো, অন্ধকার, আলো, এ সমস্ত কিছুর কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদহীন নিজেকে তৈরি করেছি। নিশ্চয়ই আমি কিছু সময়ের চাকচিক্যর জন্য নিজেকে সেই জায়গা থেকে একটু সরিয়ে নিতে পারি না। আমি অন্ধকারকে অন্ধকার এবং আলোকে আলো বলা শিখেছি। এটা আমার বাবার শিখিয়ে দেয়া আদর্শ, যে আদর্শ নিজেকে করেছি। এই নেতিবাচক কথাগুলো বলার অর্থ হচ্ছে আমি লড়াই করেছি, মিথ্যেকে আমি কখনো জায়গা দিইনি, সত্যের পক্ষে আমি অসংখ্যবার লড়াই করেছি। একটা কথা সত্য যে এই লড়াইয়ে আমি সবসময় যে জয়ী হয়েছি তা না, বেশিরভাগ সময় জয়ী হয়েছি, ম্যাক্সিমাম টাইম আমি পরাজিত হয়েছি। তার মধ্যে একটা হচ্ছে আমার সন্তানদের নিয়ে যে লড়াই আমার, সেটাতে আমি ব্যর্থ বারবারই হয়েছি। পৃথিবীতে বাচ্চাগুলোকে এনেছি, আমি চেয়েছিলাম ওদের একটা কিছু করতে না পারি, অ্যাটলিস্ট একটা মানুষ হিসাবে নিজে বাচ্চাদেরকে যাতে তৈরি করতে পারি, ওরা যাতে পৃথিবীতে একজন ভালো মানুষ হিসাবে নিজেদেরকে বলতে পারে, আয়নার সামনে দাঁড়িয়ে জানি নিজের সাথে নিজে কথা বলতে পারে, সেখানে জানি কোনো রকম অসৎ কিছু না থাকে। এইভাবে বাচ্চাদেরকে মানুষ করতে চেয়েছিলাম, যেটা করতে আমি পারিনি, আমি ব্যর্থ। এবং আমাকে ব্যর্থ হতে বা ব্যর্থ করতে যারা করেছে আমাকে, সেই পরিবারটা একেবারেই হচ্ছে একটা অভিশপ্ত পরিবার, যে পরিবারের কোনো আদর্শ নাই, শুধুমাত্র অর্থবিত্ত চাকচিক্য দিয়ে ভরপুর। সেই পরিবারের মধ্যে আমার শিশুরা বেড়ে উঠছে। আমি চেয়েছিলাম ওদেরকে আলাদা করতে, পারিনি, তবে আমার যুদ্ধ জারি আছে। নিশ্চয়ই এখন পারছি না, কখনো না কখনো পারবো। আমি বন্ধ, আবদ্ধ, মিউট একটা এরিয়াতে গিয়েও নিজেকে ধরে রেখেছি। মানুষের অন্তরালে গিয়েও নিজের ব্যক্তিত্ব বোধকে কিভাবে শক্তপোক্ত করে রাখা যায়, কিভাবে এটাকে সুপথে পরিচালিত করা যায়, সেই সব বিষয়ে নিজেকে বহুবার ভেঙেছি এবং গড়েছি। নিজের সামনে নিজেকে আমি তুলে ধরেছি, আয়নার সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারি। এই যে কথা বলতে পারার যে শক্তি, সেটা আমি সৎ বলেই পেরেছি, পারছি, পারবো সামনে ইনশাআল্লাহ। সো আমি এটাই বলতে চাই মানুষের উদ্দেশ্যে যে হতে পারে সময় সময় যেন ভীষণ চকচক করছে, আমরা সেই আলেয়ার পেছনে না ছুটি। পরবর্তীতে আমরা নিজেদের কাছে প্রশ্ন করে নিজেরাই ঠকে যাব। আর শিশুদের প্রতি, শিশুদের শুধুমাত্র ব্র্যান্ডের কাপড় পরালাম, দামি রেস্টুরেন্টের খাবার খাওয়ালাম, এটাই ভালোবাসা না, বা এটাই শিক্ষা না, বা ভালো স্কুলে পড়ালাম, ইংলিশ মিডিয়াম খুব এক্সপেন্সিভ স্কুলে লেখাপড়া করালাম, বিদেশে পড়াশোনা করালাম, এর মানেই বাচ্চাদেরকে ফুল পরিমিত পরিচর্যা এটাকে বলে না। একটা বাচ্চাকে মানসিকভাবে বেড়ে উঠতে যে সহযোগিতা প্রয়োজন, বা যে ভালোবাসা, যে আদর যত্ন, যে কেয়ার, যে শিষ্টাচার প্রয়োজন, সেটা দেওয়া উচিত। সেই সন্তানটি আজকে আমি মারা গেলে বিষয়টা অন্যরকম হতো, যেহেতু আমি জীবিত আছি এবং আমি জানি আমার বাচ্চারা ভালো নেই, সেই জায়গা থেকে আমার কষ্ট লাগে, ব্যর্থতা অনুভব করি। এনিওয়ে, আমি চেষ্টা করব ওরা যাতে ভালো থাকে, বাকিটা আল্লাহ ভরসা। আপনারাও সত্যকে নিয়ে কথা বলবেন, সত্যের সাথে চলবেন। মিথ্যা, অহংকার, দাম্ভ এগুলো মানুষকে ক্ষতি করে, এগুলোর মধ্যে নিজেকে বিলীন করেন না। এটাই হচ্ছে আমার কথা। Thank you so much for watching me.